ওই দিন আমরা এমন কিছু করব না যে স্বাধীনতা দিবসের প্রোগ্রামে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় বা কোনো। আমরা আজকে অধ্যক্ষের সিদ্ধান্ত মানিনি। আমরা অধ্যক্ষ সিদ্ধান্ত না মেনেই 11টা থেকে 1টা আমাদের বিজেপির যারা দক্ষিণবঙ্গের বিধায়ক আছেন, হোস্টেলে যারা ছিলেন, তারা এখানে এসে আমাদের বিধানসভার প্রবেশ পথের সিঁড়িতে আমরা 2 ঘন্টা ধর্ণা দেব, কারণ 2টোর সময় ভারতীয় জনতা পার্টির একটি কর্মসূচি রয়েছে।
ভাই মোবাইলটা ডান দিক।
একটায় আমরা শেষ করে সেই কর্মসূচিতে যারা যেতে পারবেন তারা যাবেন। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী সপ্তাহে একদিন নবান্ন, একদিন রাজভবন এবং একদিন স্বাস্থ্য ভবন যাব। শান্তিপূর্ণ উপায়ে সীমিত সংখ্যায় আমাদের যে ডিমান্ড, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর রেজিগনেশন, এই যাব, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। সাথে সাথে আমি অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে এত ঘটনা ঘটছে আমাদের অত্যন্ত প্রিয় বোনকে নিয়ে, এবং কেউ অভয়া নাম দিয়েছেন, কেউ তিলোত্তমা নাম দিয়েছেন। আমি আমার এই বোনটির জন্য আমরা সবাই দল মত বর্ণ ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে ব্যথিত, এবং সবাই যারা কোনোদিন রাস্তায় নামেন না তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আজকে গোটা রাজ্য জুড়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চিকিৎসক, চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত নার্স, স্বাস্থ্যকর্মীরা আজকে একদিনের প্রতীকী ধর্মঘটে গেছেন। আমি অত্যন্ত আনন্দ এবং কৃতজ্ঞ যে কলকাতার বেসরকারি প্রাইভেট হসপিটালের ডাক্তারবাবুরাও আজকে আউটডোর করছেন না। এর ফলে আমাদের যারা বাঁচিয়ে রেখেছেন কোভিডের পিরিয়ড বলুন, এমনি সুস্থ থাকার ক্ষেত্রে, সেই সম্মানীয় চিকিৎসক বা চিকিৎসক মণ্ডলী তারা আজকে এক পরিবারে এক সূত্রে গাঁথিত হয়েছেন। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে তাদের এই লড়াইকে কুর্নিশ করি, হ্যাটসঅপ করি। আর এই মুখ্যমন্ত্রী এবং তার সরকারের লাজ লজ্জা শরম কিচ্ছু নেই। আজকে কন্যাশ্রী দিবস, কন্যাশ্রী দিবস নিশ্চয়ই ডেট চেঞ্জ করা যায় না, যেহেতু রাজ্য সরকার এটা কন্যাশ্রী চালুর পরে প্রত্যেক বছরই করেন। কিন্তু আজকে আমাদের বোনের জন্য উৎসবটা বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী, তিনি বন্ধ না করে ধনধান্য স্টেডিয়ামে তিনি 3000 জনের একটা উৎসব করছেন, যে উৎসবে লজ্জা শরম ছেড়ে মন্ত্রী শশী পাঁজা, দপ্তরের আধিকারিক, রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরাও হাজির হবেন। সকালবেলায় মেসেজ করা হয়েছে 3000 প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে, রাজ্য সরকারের অর্থে। ধনধান্যের ব্যাংকোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ। মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, চিকেন বিরিয়ানি। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি, এ লজ্জা রাখার জায়গা নেই। একদিকে গোটা বাংলা বাঙালি কাঁদছে, ভারতবর্ষ সামিল হয়েছে, মহিলারা আতঙ্কিত। যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য গলা ফাটিয়েছিলেন, আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম। আজকেও একজন লেখিকার পোস্ট সকালবেলা আমাকে একজন পাঠালেন, আমি নাম আর বলতে চাই না, যিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন, তিনিও বলছেন আর নয়, সহ্য করা যাচ্ছে না, পথে নামবো, রাতে থাকবো। গতকাল খড়গপুর আইআইটির ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে, আর মুখ্যমন্ত্রী 3000 প্যাকেট চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য। Same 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 Mamata Banerjee. দাবি এক, we want resignation from the chair of the chief minister as well as the health and police minister, government of West Bengal.
দাদা আজকে রাত জাগার কর্মসূচিতে কি পার্টিসিপেট করবেন?
আগামী সপ্তাহে যাব আমরা, স্বাধীনতা দিবস করতে হবে, লড়াইও চলবে।
দাদা
আমাদের বোন, কেউ অভয়া বলুন, কেউ তিলোত্তমা বলুন, কেউ মামনি বলুন, তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই। এ লড়াই একদিনের নয়, এ লড়াই অনেক দিন চলবে, যতদিন না মমতা ব্যানার্জি প্রাক্তন হচ্ছেন।
আজকে রাত জাগার কর্মসূচিতে থাকবেন? আজকে রাত জাগার কর্মসূচিতে থাকবেন? রাত জাগার কর্মসূচিতে যেটা ডাক দেওয়া হয়েছে 12টা।
না না, প্রথমত মহিলারা ডেকেছেন, আমাদের সতর্ক থাকতে হবে, ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকতে হবে, কারণ কোনো নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি, সাধারণ মানুষও করেছেন, আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন, মানে পতাকা ছাড়াই মূল সুরটা বেঁধে দিয়েছেন ছাত্রছাত্রীরা।
অতএব এটা মা বোন দিদিরাই করবেন। ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব, ফটোর সামনে না থেকে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে, যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে, পুলিশ কোথাও টেনে হিঁচড়ে তুলে না দিতে পারে। পুলিশ একটা পরিকল্পনা করেছে রেড রোড এবং তার পার্শ্ববর্তী এলাকায় যদি কোথাও রাত্রিবেলা এই ধরনের কর্মসূচি হয়, তাদেরকে মেরে পিটে বল প্রয়োগ করে সরিয়ে নিয়ে যাওয়া হবে। তো মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কালকে রেড রোডের প্রোগ্রাম আছে, তার ধারে পাশে যাতে কেউ রাত্রে বসতে না পারে, এবং বিশেষভাবে গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার পাদদেশ, এইসব জায়গাগুলিতে মমতা ব্যানার্জির একজন একনিষ্ঠ ভৃত্য বিনীত গোয়েলকে এই নির্দেশ দেওয়া হয়েছে।
তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি নিজে আজকে ধর্নায় বসছেন এবং ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসছেন যোধপুর পার্কে।
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়। আমি সুখেন্দু রায়কে, তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো, এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থা। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাইতাম। বিষয়টা সম্পূর্ণ সরকারের বিরুদ্ধে, সরকারি ব্যবস্থাপনার বিরুদ্ধে। আপনার বাড়িতে ঘটনা ঘটেনি, আপনি রাস্তায় এ ঘটনা ঘটেনি, ঘটনা ঘটেছে কোথায়? রক্ষক যেখানে ভক্ষক সেখানে। তাকে ডাকা হয়েছে, নাইট ডিউটি দিতে বলা হয়েছে, তার রোস্টার বানিয়ে দেওয়া হয়েছে, নাইট ডিউটি দেবেন আমাদের বোন। তাকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ, সিভিক ভলেন্টিয়ার থাকবে, আরএমও থাকবে, নাইটের চার্জে অন বিহাফ অফ সুপার কেউ না কেউ থাকবে। তা বিষয়টা তো ঘটেছে যেখানে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব এক স্বাস্থ্য দপ্তরের সাথে পুলিশ দপ্তরের, আর এই দুটো দপ্তরেরই দায়িত্বে মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।